মহাশিবরাত্রিকে কেন্দ্র করে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শৈবতীর্থ ভুবন তীর্থে শুরু হচ্ছে ভুবন মেলা। ভুবন পাহাড়ে অবস্থিত ভুবন বাবার মন্দিরে ভুবন মেলাকে কেন্দ্র করে বুধবার মতিনগর ভুবন তীর্থ যাত্রী মেলার উদ্বোধন করা হয়েছে। এদিন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের অনুপস্থিতিতে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন লক্ষ্মীপুর মণ্ডল বিজেপির প্রাক্তন সভাপতি সঞ্জয় কুমার ঠাকুর ও ভুবনভ্যালি চা বাগানের জেনারেল ম্যানেজার এজি ভট্টাচার্য। পরে এ উপলক্ষে মতিনগর বাজারে এক সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন মেলা কমিটির সম্পাদক জগৎ প্রসাদ গোয়ালা, সঞ্জয় ঠাকুর, লক্ষ্মীপুর থানার ওসি কমল সিং। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মতিনগর বাজার কমিটির সম্পাদক মানিকলাল দে, অভিজিৎ ধর, শ্যামলাল তাঁতি, নেপাল ঘাটোয়ার, অমিত ভাউরি, করণ ঘাটোয়ার, পিঙ্কু পাল প্রমুখ।
আজকে যারা যারা জানেন, শুভ মুহূর্ত, শুভক্ষণে আপনাদের সামনে উদ্ঘাটন হলো ভুবন মেলার 3 দিনব্যাপী এই যাত্রা মেলা শুভ উদ্বোধন। উদ্বোধন করলেন। প্রত্যেক বছরে আমরা এই ফাল্গুন মাসের এই শিবরাত্রি মেলার আয়োজন করে থাকি এবং এই মেলাতে সমস্ত কিছু দর্শনার্থী যারা আছেন ভুবন মেলার সমস্ত যাত্রীদের আমরা অভিনন্দন জানাই এবং এখানে গেটের মাধ্যমে ফিতা কেটে শুরু।
আমার ওসি থেকে একটা অনুরোধ থাকবো মানুষের কাছে, যেখানে মানুষ আমার পার্শ্ববর্তী জেলা থেকে মানুষ আসবো বা শিলচর, কাছাড় ডিস্ট্রিক্টের, কাছাড় থেকে সব মানুষ আগমন, লাখ লাখ মানুষ আগমন হয়েছে, এইদিকে হইব। গতিকে আপনাদের আমার সব অতিথিগুলো যে আইব বা তীর্থভ্রমণ যাইব, তারা সিকিউরিটিটা রাখার জন্য আমরা আছি, ঠিক আছে, বাট আমরা আপনার সহযোগিতা সব দিকে রাখবো। প্লাস এখানে একটা কথা আছে, 3 দিন প্রোগ্রাম আছে এখানে, 7, 8, 9, তো ডে নাইট প্রোগ্রাম চলবো, রাত্রেও মানুষের আগমন থাকবো মন্দিরে। গতিকে আমরা এই দুদিন আমরা এখানে ভিডিপি হোক বা আমরা লোকাল বাজার কমিটি, মেলা কমিটি যত আছে, আমরা ব্যক্তিগতভাবে আমরা কাজ করতে লাগবো যে মানুষের যেটা যে আইব তার সিকিউরিটিটা আর মেডিকেল ফ্যাসিলিটি যেটা হোক, জলের ব্যবস্থা হোক, যেটা করা হোক, সেটা আমরা থাকবো যে মানে কেউ যে ধরনের মানুষের কষ্ট না পায়, আর সকল ব্যবহারটা খুব ভালো করা হোক। কোনো ভাবে যদি কিছু ঘটনা মানে একটু খবর জানা হয়, সঙ্গে সঙ্গে আমরা প্রশাসনের জানানোর জন্য আমরা অনুরোধ রাখবো।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।